দেশের পট পরিবর্তনের পরে বাংলাদেশ কিন্তু এখন পর্যন্ত ঘরের মাটিতে কোনো সিরিজ খেলেনি। আপনারা জানেন, নারী টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বাংলাদেশে, সেটি ইতিমধ্যে আইসিসি সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে কিন্তু নিয়ে গিয়েছে। বাংলাদেশ ক্রিকেট দল এখন পর্যন্ত একটি টেস্ট সিরিজ কিন্তু খেলেছে, সেটি দেশের বাহিরে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। পরের যে টেস্ট ম্যাচটি সেটিও কিন্তু অ্যাওয়ে টেস্ট, ভারতের মাটিতে ভারতের বিপক্ষে খেলছে। ইতিমধ্যে একটি টেস্ট শেষ হয়েছে, সেটার ফলাফল আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ 280 রানে পরাজিত হয়েছে। আমরা সেদিকে আসলে যাচ্ছি না। জানেন, সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের কিন্তু অক্টোবর মাসে একটি টেস্ট সিরিজ খেলার কথা, দুইটি টেস্ট খেলার জন্য সাউথ আফ্রিকা বাংলাদেশে আসার কথা। সাউথ আফ্রিকার যে ক্রিকেটারদের যে ক্রিকেট অ্যাসোসিয়েশন, তারা কিন্তু একটা আপত্তি জানিয়েছে। পরিবর্তনের পরে বেশ কিছু দেশের নাগরিকদের কিন্তু বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা ছিল। সেখানে যদিও সাউথ আফ্রিকা ছিল না, তবে সাউথ আফ্রিকা দল বাংলাদেশে যে খেলতে আসবে তাদের নিরাপত্তাটা কেমন হবে, সেই নিরাপত্তা নিয়ে তারা কিছুটা হলেও শঙ্কা প্রকাশ করেছে। সেই শঙ্কাটা দূর করার জন্য মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব এবং পুলিশ থেকে শুরু করে যত নিরাপত্তা বাহিনী আছে সবাই কিন্তু সোচ্চার এবং তারা সবাই কিন্তু জোরালো ভূমিকা পালন করছেন এবং এখানকার নিরাপত্তা কিন্তু অনেক গুণ বাড়ানো হয়েছে। এবং সাউথ আফ্রিকা দল আসার পরে তাদেরকে কিভাবে নিরাপত্তা দেওয়া হবে, তাদের মাঠে কিভাবে নিরাপত্তা দেওয়া হবে, রাস্তায় কিভাবে নিরাপত্তা দেওয়া হবে, ড্রেসিং রুম এবং গ্যালারিতে দর্শকরা কিভাবে নিরাপদ থাকবে এবং তাদের নিরাপত্তা কিভাবে দেয়া হবে, তার একটা মহড়া কিন্তু এখানে চলছে। তার প্রধান দায়িত্বে যারা আছেন তারা হচ্ছেন বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর এই গুরু দায়িত্বটা পড়েছে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে। আজকেও কিন্তু তারা শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মহড়া দিয়েছেন, হেলিকপ্টার যোগে তারা মহড়া দিয়েছেন। আশেপাশের যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো তারা হেলিকপ্টার দিয়ে মহড়া দিয়েছেন, ঘুরে দেখেছেন। আশেপাশের যত ধরনের নিরাপত্তা জোরদার করা যায় সেই সব ধরনের নিরাপত্তা তারা জোরদার করবেন। এবং জানেন, এটা টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা অংশ। এই সিরিজটা যেন হাতছাড়া না হয় বা সাউথ আফ্রিকাকে যত ধরনের নিরাপত্তা দেওয়া যায় সব ধরনের নিরাপত্তা দিতে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে প্রস্তুত। তারা সেই চেষ্টাটাই করছেন। আমরাও চাই সেই টেস্টটা বাংলাদেশে অনুষ্ঠিত হোক। প্রথম টেস্টটা কিন্তু 19 অক্টোবর হওয়ার কথা রয়েছে, যদিও এখন পর্যন্ত বিসিবি থেকে অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি। কারণ সাউথ আফ্রিকার যে পর্যবেক্ষক দল, তারা যদি সন্তুষ্ট হয়ে গ্রিন সিগন্যালটা দেন সাউথ আফ্রিকা দলকে, তখনই তারা মূলত বাংলাদেশে আসবেন। পর্যন্ত 16ই অক্টোবর সাউথ আফ্রিকা দল বাংলাদেশে আসার কথা। 19শে অক্টোবর প্রথম টেস্ট মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা এবং দ্বিতীয় যে টেস্টটি সেটি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত সম্ভাব্য ডেট 29শে অক্টোবর।
তবে ফাইনাল ডেট আসলে জানা যাবে খুব দ্রুতই, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড সব ধরনের চেষ্টা কিন্তু তারা আসলে এই মুহূর্তে করছেন এবং সাউথ আফ্রিকা দলকে সেই অভয়টা দেওয়ার চেষ্টা করছেন যে বাংলাদেশ তাদের নিরাপত্তা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। আমরা আশা করব সাউথ আফ্রিকা ক্রিকেট দল বাংলাদেশে আসবে এবং তাদের নিরাপত্তার সর্বোচ্চটুকু দিয়ে বাংলাদেশ চেষ্টা করবে। অবশ্যই বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, সেটার প্রমাণ তারা আরও একবার পাবে।